কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, এই যে দেখতে পাচ্ছি আপনি মহিষ পালন করছেন, আপনি কি মূলত মহিষ এইভাবেই পালন করেন?
হ্যাঁ জি, আমি এইভাবেই পালন করি,
মানে মাঠে ঘাটে খাওয়াই পালন করেন, মানে খাওয়ার আর কিনে খাওয়ানো লাগে না?
এইভাবেই পালন করি। কিনে খাওয়াই, ওই যখন গাড়ি ওই লাগি তখন খাওয়াই।
মানে বর্ষার সিজন বা খাবার যখন না থাকে বা প্রয়োজন আমার মহিষের হয়তো বা এইটুকু খাওয়ার এখন প্রয়োজন, হয়তো বা মহিষ দিয়ে গাড়ি টাড়ি বচ্চান সেই সময়, সেই সময় কিনে খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় খাওয়াই। হ্যাঁ,
ও। আপনার এই মহিষ আপনার মোটামুটি প্রতি বছর কি চেঞ্জ করেন না এরকমই থাকে?
ও চেঞ্জ করি ফেলাতে।
প্রতি বছর চেঞ্জ করেন না? এই মহিষ এই বছর কি আপনি এই মহিষ দিয়ে কীরকম ইনকাম করেছেন?
মন 50 ধান বইছে।
50 মণ ধান বইছেন, মানে গাড়ি গাড়ি মহিষ বইছেন।
হ্যাঁ, গাড়ি।
মহিষ পাললে মোটামুটি ভালোই থাকে।
বাপ ভালো থাকা মানে আমি গরিব মানুষ, কোনো ব্যবসা বাণিজ্য জানি না, ঠকবাজ বুঝি না, আল্লাহ যাই রুজি দেয়, এই আমার ডাল ভাত আল্লাহ কেরা বেড়া আল্লাহ চলাল।
হ্যাঁ, মানে আল্লাহ চালাচ্ছে এই মহিষ জোড়াতে।
তাছাড়া পাট দিবের পারি না বাপ, কোনো লেখাপড়া জানি না কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাতে যদি কেউ হয়তো বা এরকম মোষ কিনে যদি মাঠে ছাড়িয়ে দিয়ে এইভাবে খাওয়ায়া পালে তো অনেক কিছু মোটামুটি ভালো লাভ করা যায়।
3 লাখ টাকা দিয়ে কিনলে নিম্নে এক বছরে 5 লাখ 5.5 লাখ বেচা যাবে।
মানে এক জোড়া মোষ যদি 3 লাখ টাকা দিয়ে কেউ কেনে, এক বছর এইভাবে মাঠে টাঠে খাওয়ানোর পরে
হ্যাঁ, আপনার মাঠে না খাওয়ালি, মাঠেও খাওয়ালি, বাড়িতে খাওয়ালি 5 লাখ 5.5 লাখ আমি বেশি দেবো, আমাকে ফোন দিয়ে।
এরকম বিক্রি করা যায়।
হ্যাঁ
সাপোর্ট দেন যে কেউ ভাই যদি এইভাবে মোষ টোষ পালে মোটামুটি ভালোই থাকবে এখন।
হ্যাঁ, ভালোই থাক।
মানে একজন মানুষ আপনি যেহেতু চলতেছেন এর উপরে নাকি অন্য কোনো ব্যবসা বাণিজ্য কাজ কাম আছে আপনার?
না না বাবা, আমি গরিব মানুষ, আমার কোনো কিছু নাই, আল্লাহ এই পারে সম্বল দিচ্ছি।
মানে এই মোষের উপরেই আপনি চলছেন।
হ্যাঁ চল।